শপথ তুর পর্বতের, শপথ কিতাবের যা লিখিত আছে উন্মুক্ত পত্রে, শপথ বায়তুল মামুরের, শপথ সমুন্নত আকাশের এবং শপথ উদ্বেলিত সমুদ্রের। তোমার প্রতিপালকের শাস্তি তো অবিসম্ভাবী, ইহার নিবারণকারী কেহ নাই। যেদিন আকাশ আন্দোলিত হইবে প্রবলভাবে এবং পর্বত চলিবে দ্রুত, দুর্ভোগ সেই দিন সত্য অস্বীকারীদের যারা ক্রীড়াচ্ছলে অসার কার্যকলাপে লিপ্ত থাকে। যেদিন উহাদেরকে ধাক্কা মারিতে মারিতে লইয়া যাওয়া হইবে জাহান্নামের অগ্নির দিকে, ইহাই সেই অগ্নি যাহাকে তোমরা মিথ্যা মনে করিতে। ইহা কি জাদু নাকি তোমরা দেখিতে পাইতেছ না? তোমরা ইহাতে প্রবেশ করো, অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা ধৈর্য ধারণ না করো, উভয় তোমাদের জন্য সমান। তোমরা যাহা করিতে তাহারই প্রতিফল তোমাদেরকে দেওয়া হইতেছে। মুত্তাকিরা তো থাকিবে জান্নাতে ও আরাম আয়েশে। তাহাদের প্রতিপালক তাহাদেরকে যাহা দিবেন তাহারা তাহা উপভোগ করিবে এবং তাহাদের রব তাহাদেরকে রক্ষা করিবেন জাহান্নামের আযাব হইতে। তোমরা যাহা করিতে তাহার প্রতিফল স্বরূপ তোমরা তৃপ্তির সঙ্গে পানাহার করিতে থাকো। তাহারা বসিবে শ্রেণীবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়া। আমি তাহাদের মিলন ঘটাইব আয়তলোচনা হুরের সঙ্গে, এবং যাহারা ঈমান আনে আর তাহাদের সন্তান সন্ততি ঈমানে তাহাদের অনুগামী হয়, তাহাদের সঙ্গে মিলিত করিব তাহাদের সন্তান সন্ততিকে, এবং তাহাদের কর্মফল আমি কিছু মাত্র হ্রাস করিব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। আমি তাহাদেরকে দিব ফলমূল এবং গোশত যাহা তাহারা পছন্দ করে। সেখানে তাহারা পরস্পরের মধ্যে আদান প্রদান করিতে থাকিবে পান পাত্র, যাহা হইতে পান করিলে কেহ অসার কথা বলিবে না এবং পাপ কর্মেও লিপ্ত হইবে না। তাহাদের সেবায় নিয়োজিত থাকিবে কিশোরেরা, সুরক্ষিত মুক্তা সদৃশ। তাহারা একে অপরের দিকে ফিরিয়া জিজ্ঞাসা করিবে এবং বলিবে, পূর্বে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করিয়াছেন এবং আমাদেরকে অগ্নিশাস্তি হইতে রক্ষা করিয়াছেন। আমরা পূর্বে আল্লাহকে আহ্বান করিতাম, তিনি তো কৃপাময় পরম দয়ালু।